আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকের চেন্নাই টেস্টের ডে ওয়ান রিভিউ আলোচনা নিয়ে। আপনারা সবাই জানেন যে চেন্নাইয়ে বাংলাদেশ ভারত দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্ট আজ মাঠে গড়িয়েছে। টসে জিতে ওভারকাস্ট কন্ডিশনস দেখে বাংলাদেশ দলের ক্যাপ্টেন শান্ত শুরুতে বোলিং করবার সিদ্ধান্ত নিয়েছেন এবং তার সেই সিদ্ধান্তকে যৌক্তিক প্রমাণ করতে 34 রানের মধ্যে টপ অর্ডারের তিনজন বাঘা ব্যাটার তাদেরকে ফিরিয়ে দিতে সক্ষম হয়েছেন হাসান মাহমুদ নামক বাংলাদেশি ডানহাতি ফার্স্ট মিডিয়াম বোলার। 14 রানেই ফিরে গিয়েছিলেন ক্যাপ্টেন Rohit Sharma, শুভমান গিল 28 রানের মাথায় এবং বিরাট কোহলি 34 রানের মাথায়। অর্থাৎ গিল, রোহিত, কোহলি এই তিন সেরা টপ অর্ডার ইন্ডিয়ান ব্যাটারকে আর্লি মর্নিং বাংলাদেশ দল তুলে নিতে পেরেছিল। তখন কিন্তু ঠিক প্রমাণিত হয়ে যায় যে বাংলাদেশ টস অ্যান্ড ফিল্ড বা বোলিং এটা যে একটা যৌক্তিক সিদ্ধান্ত ছিল, কন্ডিশনটাকে খুব দারুণভাবে এক্সপ্লয়েট করেছে। কিন্তু অন্য প্রান্তে তাসকিন, আমার বিশ্বাস যে তিনি খুব হার্ডওয়ার্ক করেছেন, দুর্দান্ত বল করেছেন। সারা দিনে তিনি 15 ওভার বল করে একটা মেইডেন 47 রান দিয়েছেন। রান রেট যথেষ্ট ভালো, economy rate, but slice of luck তার সাথে না থাকায় তিনি উইকেট বঞ্চিত, আজকে উইকেট পাননি। But he need to grow up as a wicket taking bowler for his team and for himself. Otherwise আসলে যে ধরনের তীব্র প্রতিদ্বন্দ্বিতা এখন পেস ইউনিটে বাংলাদেশের পক্ষে বা টিমে হচ্ছে, সেখানে নিয়মিত দলে সুযোগ পেতে উইকেট টেকিং অ্যাবিলিটিটা বিল্ড আপ করতে হবে, বাড়াতে হবে, অন্যথায় সুযোগ খুবই কম। যাই হোক, প্রথম সেশনে 88 রান তুলে ফেললো ওই 3 উইকেটে ইন্ডিয়া। এরপরে দ্বিতীয় সেশনেও কিন্তু বাংলাদেশ বেশ ভালো কামব্যাক করেছে। আবারও হাসান মাহমুদের আঘাত, এবার তিনি তুলে নিলেন ঋষভ পান্টকে, যিনি ভালো খেলছিলেন, 39 রান করে একটা মজবুত স্থিতি গড়ে তুলছিলেন। 60+ পার্টনারশিপ ছিল জয়সওয়ালের সাথে তার, সেই পার্টনারশিপে ঘুরে দাঁড়াবার একটা পথ খুঁজছিল টিম ইন্ডিয়ার প্রাথমিক ধাক্কা সামলে। সেখানেও হাসান মাহমুদ হন্তারক হলেন এবং চার চারটা উইকেট ডে ওয়ানেই তিনি তুলে নিলেন। দারুণ এই মিডিয়াম ফাস্ট বোলার। দিন শেষে 18 ওভার 4 মেইডেন 58 রান দিয়ে তিনি 4টা উইকেট তুলেছেন। তবে 144 রানে 6টা উইকেট পড়ে যাওয়ার পর ইনফ্যাক্ট হাসান মাহমুদের সাথে পরবর্তীতে নাহিদ রানা এবং মেহেদী মিরাজ পার্টিতে যুক্ত হয়েছিলেন, উভয়ে একটি করে উইকেট তুলেছেন। নাহিদ রানা অ্যাজ ইউজুয়ালি তার ফায়ারি পেসি ডেলিভারি দিয়ে ইন্ডিয়ান ব্যাটিং লাইন আপকে ভড়কে দেওয়ার চেষ্টা করেছেন and he tooks the most important wicket of Yashasvi Jaiswal, the opening batter. 56 runs করেছেন 118 বল থেকে। কঠিন পরিস্থিতিতে ওই আর্লি মর্নিং নতুন বলটা তিনি একটা প্রান্তে পূর্ণ করেছেন, সামলে নিয়েছেন। অপর প্রান্তে টানা উইকেট পড়ে যাচ্ছিল, but he was steady, calm, cool and collective, this young man, early days in his test match cricket career, but he shows his maturity and guts as an opener for India. So 4টা উইকেট পড়তে দেখেছেন, পঞ্চম উইকেটে গিয়ে জয়সওয়াল ফিফথ ব্যাটার হিসেবে আউট হয়েছিলেন। এরপরে আমরা দেখলাম কেএল রাহুলও একটা স্টেডি ক্লাসিক টেস্ট ইনিংস খেলার চেষ্টা করলো, তিনি 52 বলে 16 রান করে ফেরত যান মিরাজের বলে তিনি জাকিরের হাতে ক্যাচ দিয়ে। এই যে 144 রানে 6টা উইকেট বাংলাদেশ তুলে নিল, তখন কিন্তু অনেক কিছুই মনে হচ্ছিল 200-র মধ্যে হয়তো ইন্ডিয়াকে বেঁধে ফেলা যাবে। কিন্তু এইটাও আমাদের মাথায় ছিল যে রবি অশ্বিন এবং রবীন্দ্র জাদেজা এই দুই স্পিনিং অলরাউন্ডার বিশ্বমানের ব্যাটার। আসলে ইন্ডিয়ান স্ট্রং ব্যাটিং লাইন আপে তাদের খুব বেশি ব্যাট করার সুযোগ নিয়মিত হয় না দেখে তাদের ব্যাটিং দ্যুতিটা বা কারিশমাটা আমরা ঠিক ওইভাবে নিয়মিত দেখতে পাই না। কিন্তু আজকে যখন দলের প্রয়োজন, বিপর্যয়ের মুখে ঠিকই তাদের ব্যাট চওড়া হলো। 144 থেকে দিন শেষ করলো 339 6 উইকেট এবং তাদের পার্টনারশিপটা কত দেখুন, 195 unbeaten in the seventh wicket so far. Early damage done করেছে, ইন্ডিয়াকে একটা স্থিতিশীল স্টেডি জায়গায় নিয়ে এসছে এবং দিনটা যে জায়গায় শেষ হলো, 80 ওভার খেলা হয়েছে 4.23 হারে 339 6 উইকেটে টিম ইন্ডিয়ার টোটাল কালেকশন ফার্স্ট ইনিংসে স্টিল জাদেজা অশ্বিন আনবিটেন। ডে টুতে ফার্স্ট সেশন তারা খেলবেন, যতক্ষণ সম্ভব ব্যাট করবেন, প্রথম ইনিংসটাকে যত বেশি করে সম্ভব লম্বা করতে চাইবেন। যদি না বাংলাদেশ আর্লি মর্নিং ডে ফোরে উইকেট বা ব্রেক থ্রু আনতে পারে, otherwise it will be a big problem. ম্যাচটা এত ভালো শুরুর পর আস্তে আস্তে বাংলাদেশের মুঠো গলে বেরিয়ে যাবে ইন্ডিয়ার দিকে, অলরেডি চলে গেছে। আমি বলবো যে day one evenly balance for both side. India scored with a great rate of 4.23 per over and the score is 339 for 6. It's a better total for any team in any circumstances against any opponent. So early ড্যামেজটা ঠিকই রিপেয়ার করে ফেললো টিম ইন্ডিয়া 195 রানের হার না মানা জুতিতে জাদেজা অশ্বিনের মাধ্যমে। But credit goes to Hasan Mahmud and Bangladeshi pace bowling unit. দুটো সেশন তারা কমপ্লিটলি ডমিনেট করেছেন, third final session complete dominations by Team India and with their two all-rounders Jadeja and of course Ashwin. So day 50-50 for Bangladesh and India. Now look for day two. First session will be very crucial. বাংলাদেশের আর্লি ব্রেক থ্রু নিতেই হবে, এই জুটিটা ভাঙতে হবে এবং সম্ভব হলে খুব দ্রুত এই দুই ব্যাটারকেই ফেরাতে হবে যদি 400-র মধ্যে ইন্ডিয়াকে বেঁধে ফেলতে হয়। অন্যথায় কালকেও যদি এরা এরকম স্বাভাবিক ব্যাটিং করতে থাকে তো টিম ইন্ডিয়া কিন্তু 450-র কাছাকাছি গিয়ে হয়তো বা থামবে, নাও থামতে পারে, who knows. Test match cricket এইরকমই, ক্ষণে ক্ষণে রূপ রস গন্ধ পাল্টে যায়, একদিক থেকে অন্যদিকে শিফট হয় ম্যাচের পেন্ডুলাম। সো বাংলাদেশকে আবেগে আপ্লুত না হয়ে স্বাভাবিক কাজটাই করতে হবে, নিয়ম মেনে টাইট অ্যাকিউরেট কনসিস্টেন্ট বোলিং করে আরও 4টা উইকেট তুলে নিয়ে ইন্ডিয়াকে অল আউট করে নিজেরা ব্যাটিং করতে আসতে হবে এবং ভালো ব্যাটিং ডেফিনেটলি নিজেদের ফার্স্ট ইনিংসে করতেই হবে বাংলাদেশকে ভালো ফলাফল আনতে। আজ এ পর্যন্ত, ভালো লাগলে শেয়ার করবেন। Thanks for watching.